আমি ওয়ার্ল্ড ব্যাংকের প্রধানকে একের পর এক চিঠি লিখেছি, সেই সব চিঠি আমি ছাপাবো যখন আমার দেশ ইনশাআল্লাহ আগামী এক মাস পরে আবার চালু হবে। ডক্টর সালাউদ্দিন গত 16 বছরে কি তিনি করেছেন, কিভাবে তিনি প্রতিবাদ জানিয়েছেন হাসিনার বিরুদ্ধে? দুর্নীতি পরায়ণ সরকারকে যে টাকা দিচ্ছ সেই ঋণ পরিশোধ করার দায় বাংলাদেশের জনগণ গ্রহণ করবে না। বাংলাদেশের আর্থিক খাত তো সব থেকে গুরুত্বপূর্ণ, তাই না? এখনই তো জনগণ বলতে শুরু করেছে কেউ কেউ, জিনিসপত্রের দাম কমে নাই, তাহলে আর বিপ্লব করে লাভ কি হলো? আপনি রাস্তায় গিয়ে সাধারণ মানুষের সাথে কথা বলেন, এটাই শুনতে পাবেন। তার মানে হচ্ছে যে জনগণকে খুশি করতে হলে, বাংলাদেশের ভেঙে পড়া অর্থনীতি ঠিক করতে হলে আগে তো আপনার আর্থিক খাতে সংস্কার করতে হবে। আপনি আর্থিক খাতের দায়িত্ব কাদেরকে দিয়েছেন? কোন তিনজন সব থেকে শক্তিশালী বাংলাদেশের আর্থিক খাতে এখন? এক নম্বর ডক্টর সালাউদ্দিন আহমেদ, তিনি হলেন অর্থ উপদেষ্টা। দুই নম্বর ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য, তিনি হলেন সংস্কার কমিশনের প্রধান। তিন নম্বর হলেন ডক্টর আহসান মনসুর, যিনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর। এই তিনজনের অতীত ইতিহাস কি বলে? ডক্টর সালাউদ্দিন গত 16 বছরে কি তিনি করেছেন, কিভাবে তিনি প্রতিবাদ জানিয়েছেন হাসিনার বিরুদ্ধে? এই যে এত লুটপাট হয়ে গেছে বাংলাদেশের, ডক্টর সালাউদ্দিন আহমেদ কোথায় ছিলেন? তিনি কার কাছে প্রতিবাদ করেছেন? আমার কথা বলি আপনাদেরকে, টার্কিতে থেকে আমি ওয়ার্ল্ড ব্যাংকের প্রধানকে একের পর এক চিঠি লিখেছি, সেই সব চিঠি আমি ছাপাবো যখন আমার দেশ ইনশাআল্লাহ আগামী এক মাস পরে আবার চালু হবে। চিঠিতে কি বলেছি জানেন? আমি সেই সব চিঠিতে বলেছি এবং একটি চিঠির রিপ্লাই দিয়েছে ওয়ার্ল্ড ব্যাংকের চিফ বাংলাদেশে যে আছে। আমি বলেছি যে আপনারা না গুড গভর্নেন্সের কথা বলতেন আমাদেরকে না শোনাতেন যে আপনারা দুর্নীতির বিরুদ্ধে। তাই যদি হয়ে থাকে তাহলে বাংলাদেশের ইতিহাসের সব থেকে বড় দুর্নীতিবাজ একটা সরকারকে আপনারা আর্থিক সহায়তা কেন দিচ্ছেন? আপনারা তাদেরকে ঋণের পর billion dollar, billion dollar, IMF, World Bank, ADB, billion billion dollar ঋণ কেন দিচ্ছেন তাদের? শেখ হাসিনা প্রতিটা স্ট্যাটিস্টিক্স ভুয়া স্ট্যাটিস্টিক্স দিয়েছে। আমি জানি না এখানে কোনো অর্থনীতির ছাত্র আপনারা কেউ আছেন কিনা, কিংবা আইবিএর ছাত্র আছেন কিনা। আমি আইবিএর ছাত্র ছিলাম। এখানে যে জিডিপি গ্রোথ দেখানো হয়েছে, পার ক্যাপিটা জিডিপি দেখানো হয়েছে, অল আর ম্যানিপুলেটেড। কদিন আগে ডক্টর সালাউদ্দিন বলেছেন, 3-4 দিন আগে। তো এতদিন এখন বলছেন আপনি, আপনি তো বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন এক সময়, আপনি কি চিঠি লিখে জানিয়েছিলেন ওয়ার্ল্ড ব্যাংক? আপনি কি কোনো সংবাদ সম্মেলন করে বলেছিলেন যে এই স্ট্যাটিস্টিক্স গুলো ভুয়া? কিন্তু আমি টার্কিতে বসে চিঠি লিখেছি, আমি প্রতিবাদ জানিয়েছি এবং তাদেরকে বলেছি আমি ওয়ার্ল্ড ব্যাংকে, এবং এই প্রশ্ন আমি তুলব যে তোমরা এই দুর্নীতিপরায়ণ সরকারকে যে টাকা দিচ্ছ সেই ঋণ পরিশোধ করার দায় বাংলাদেশের জনগণ গ্রহণ করবে না।
কেন গ্রহণ করবে না? কারণ এই ওয়ার্ল্ড ব্যাংক IMF এর টাকা লুটপাট করা হয়েছে, এই ওয়ার্ল্ড ব্যাংক IMF এর টাকা দিয়ে বিদেশে পাচার করা হয়েছে। এস আলম সিঙ্গাপুরে সাম্রাজ্য গড়ে তুলেছে, সামিট গ্রুপ সিঙ্গাপুরে সাম্রাজ্য গড়ে তুলেছে, জয়, হাসিনার ছেলে জয় আমেরিকাতে বিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে সে রাজকীয় জীবনযাপন করছে, বিশাল তার বাড়ি সেখানে এই টাকা দিয়ে। এবং ঋণ কার ঘাড়ে রেখে গেছে? আপনাদের ঘাড়ে। আপনারা আজকে যারা ছাত্র, আপনারা যারা কর্মজীবনে প্রবেশ করবেন, এই মিডিয়ার আমার ইয়াং ভাই বোনেরা যারা এখন রেকর্ড করছে, ছবি তুলছে, তাদের ঘাড়ে, তাদের সন্তানদের ঘাড়ে ঋণ রেখে গেছে। সেই ঋণের ভার আমরা কেন নেব?